নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো mango modak বা আমের মোদকের রেসিপি। আজকের এই রেসিপিটা খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ম্যাঙ্গো মোদকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো আমের মোদক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 ml দুধের ছানা, নিয়েছি একটা আমের টুকরো, আর নিয়েছি চিনি 3 টেবিল চামচ, আর 3 টেবিল চামচ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। প্রথমেই আম আর চিনিটাকে ব্লেন্ড করে নিতে হবে একসাথে দিয়ে। এখন আমটা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি ছানাটা নিয়ে নিচ্ছি। ছানাটাকে একটু এভাবে হাতে করে ভেঙে নিচ্ছি। একটু হাতে করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিলে মোদকগুলো খেতে দারুণ লাগবে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা আম। 2 মিনিট মতো আমটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে নেব। আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি 2 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আমের পাল্পের সাথে। এখন ফ্লেমটাকে আমি কমিয়ে নিয়েছি আর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মিল্ক পাউডারটা দিয়ে দেবো। সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে নেওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অনবরত নেড়েচেড়ে একটু আটো আটো করে নিতে হবে ডো তৈরি হওয়া পর্যন্ত। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দিচ্ছি।
এখন ঠান্ডা করে নিয়েছি। এবার মোদকগুলো বানিয়ে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি মেখে মোদকগুলো একটা একটা করে বানিয়ে নেব। আমি এখানে মোল্ড ছাড়াই মোদকগুলো হাতে করে বানিয়ে নেব। খুব সহজেই মোদক বানিয়ে নেওয়া যায়। যদি মোল্ড না থাকে তাহলে আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন।
আমার কাছে মোল্ড আছে, তবে সেটা অনেকটাই বড়। আমি এখানে মোদকগুলো একটু ছোট ছোট করে বানাবো, তাই মোল্ড ছাড়া আজকে মোদক বানিয়ে দেখাচ্ছি। মোদকের শেপটা দিয়ে নিচ্ছি এভাবে। আর একটা চামচ দিয়ে এভাবে আমি মোদকের ডিজাইন করে নিচ্ছি। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। একটা চামচের পেছন দিক দিয়ে আমি এভাবে মোদকটা বানিয়ে নিলাম। মোদকটা একদম রেডি হয়ে গেছে। এবার একইভাবে বাকি মোদকগুলোকেও বানিয়ে নিচ্ছি। আপনারাও দেখলেন খুব সহজেই মোল্ড ছাড়া মোদক বানিয়ে নেওয়া যায়, আর বানিয়ে নেওয়া খুব সহজ। তো এখন আমি এভাবে মোদকগুলোকে বানিয়ে নিচ্ছি, আর এই চামচটা দিয়ে মোদকের ওপরে এভাবে একটু ডিজাইন করে নেব।
এখন একদম রেডি হয়ে গেছে মোদকের রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন।